হলো আমার বাড়ির সৌন্দর্য। এই কবুতরগুলো আমার অনেক শখের, যেগুলা হচ্ছে রেখে গেছিলাম আমি, আর তো 1.5 বছর পর, 1.5-2 বছর হয়ে গেছে, 2 বছর পরে আর কি আমার বাড়িতে হচ্ছে আসা। সেই গেছিলাম এদেরকে ফেলে রেখে। এইটা হচ্ছে কামরাঙার গাছ, এটা বাড়ির মধ্যেই। এটা হচ্ছে বাইরের হচ্ছে বাথরুম, যেটা হচ্ছে কাজের লোকের, আমাদের বাড়িতে পানের বরজ আছে, তো কাজের লোকের এটা ব্যবহার করে আসলে। আর এখানে যে সব গাছ, শখের ফুলের গাছগুলো এখানে রাখা, যেটা। আর <clears throat> এটা আমার হচ্ছে বাইরের খুঁড়ির ঘর ছিল, তো নষ্ট হয়ে গেছে, তো এটা ঠিক করা লাগবে। আর এখানে যে নিচে পুঁই শাকটা, এখানে আর কি আমি বাইরে হচ্ছে করে নিয়েছিলাম। এখানে যে বাইরে টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করা হয়নি, যেহেতু মোটর ইউজ করে। আর বাইরে লাইন করে নিয়েছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে যে এই পাশে একটা দরজা ছিল, এটা দিয়ে ওই পানের বরজের লোকের আসা যাওয়া করতো। আর এটাই যে আমার অনেক শখের একটা আমের গাছ ছিল। এই যে এদিক দিয়েও সব কবুতরের ঘর, এই যে সব কবুতর, এটা কবুতরেরই ঘর, জিনিসপত্র রাখা হয়, এটা ওটা রাখা হয় এখানে, এইটাই আর কি। আর এখানে এই যে বাইরের গেট, এই পাশে দিয়ে আমরা বাইরে যাওয়া আসা করি। এই যে ময়নাটা সব খাচ্ছে। এটা হচ্ছে হাঁসের ঘর, এখানে হাঁস রাখা হয়। এই যে মুরগিও আছে। আর এই যে আমার রান্নাঘর, বাইরের রান্নাঘর, এখানে খড়ি দিয়ে লাড়কি দিয়ে রান্না টান্না করে, খড়ি লাড়কি রান্না বাড়া হয়।